আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আসলে আজকে একটা মজার অনুভূতি শেয়ার করার জন্যই মূলত আমি ক্যামেরাটা অন করেছি। এই যে দেখুন, আসলে যেই রাস্তাটা দিয়ে আমি আসলে হাঁটছি এটা একটা মেঠো পথ, এবং এটা হচ্ছে, আমি স্থানটা যদি বলি সেটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে শরণখোলার। এবং এই যে বেড়িবাঁধটা দেখছেন, এই রাস্তাটাই হচ্ছে একেবারে সর্বশেষ রাস্তা, অর্থাৎ এটার পরে আর কোনো রাস্তা নেই। একটা নদী, দেন তারপরে হচ্ছে সুন্দরবন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আপনি যখন এই রাস্তাটা দিয়ে হাঁটবেন, হাতের ডানে কিংবা বামে আপনি যেই দিকেই তাকান না কেন, মজার মজার কিছু সিনারিও ভিউ পেয়ে যাবেন। এতটা ভালো লাগার মতো ভিউ যেটা আপনি সরাসরি না দেখলে মানে বিলিভ করাটা এতটা কষ্টসাধ্য হবে। আমি যদি আপনাকে একটু দেখাই, একটু সামনের দিকে গিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে যাতায়াত পথে। আমি হচ্ছে এখন শরণখোলা বাজারের দিকে যাচ্ছি। ডাইন পাশের দিকে তাকালে দেখুন বিশাল বড় বড় এক একটা বিল, অর্থাৎ এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে ফসলি জায়গা, ফসলি জমিন। দেখুন কেউ চাষ করছেন অথবা কেউ চাষের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং যার যার এখন দেখুন এই যে সামনের দিকে আসলে দেখা যাচ্ছে, আমি যদি একটু জমিন করে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন, এই যে মানুষগুলো কাজ করছে, আসলে এখানে বীজ রোপণ করছে, অর্থাৎ ধানের জন্য বীজ রোপণ করছে। ঠিক আছে, এই একটা ছাগল দেখুন, ছাগলটাও দেখতে বেশ ভালো, কিউট কিউট মনে হচ্ছে। অবশ্য আমাকে দেখে সে দৌড়ে পালানোর জন্যই চেষ্টা করছে। এরপরে দেখুন, আমি আপনাকে ডান পাশটা দেখিয়েছি, এখন বাম পাশের দিকে তাকালে সবচেয়ে মজার যে ব্যাপারটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে এই পাশটায় দেখুন, হাজারো মানুষের স্বপ্ন এবং স্বপ্নের যে জায়গা সেটা হচ্ছে ওই যে সুন্দরবন। দেখুন, এটা হচ্ছে জেটি ঘাট, জেটি পয়েন্ট। ঠিক আছে, এখান থেকে হচ্ছে সুন্দরবনের রাস্তাগুলো, এখান থেকে ঢুকে তারপর হচ্ছে সুন্দরবনে প্রবেশ করে, এরপর হচ্ছে যার যার মতো করে ভিজিট করে, সে দেখে অনুভব করে। আর এর মধ্যেও কিছু দুঃখের বিষয় আছে, সেটা হচ্ছে এই যে দেখুন, সো স্যাড। আপনি যখন এই রাস্তাগুলোতে হাঁটবেন আপনাকে কিছুটা সতর্ক হতে হবে, এন্ড then আপনাকে যথেষ্ট কেয়ারফুলিও হতে হবে। আদারওয়াইজ আপনি যে কোনো সময় একটা সামথিং can happen, একটা যে কোনো একটা দুর্ঘটনার মধ্যেও পড়ে যেতে পারেন। কারণ হচ্ছে এই যে কাঁচা রাস্তা, প্রচণ্ড ক্রমাগত বৃষ্টির ফলে এই রাস্তাগুলো আসলে অনেকটা কাদা হয়ে যায়, ফলে আপনাকে হাঁটতে একটু হলেও কষ্ট পোহাতে হবে। যাই হোক, এরপরে দেখুন মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসলে এখানে আসে সুন্দরবনকে দেখার জন্য, রিয়েলাইজেশন করার জন্য। আচ্ছা, এই যে দেখুন সেই ঘাটগুলো আর কি, এখান থেকে মূলত সে বোট নিয়ে সুন্দরবনে প্রবেশ করে। একটু জুম ইন করলেই দেখা যাবে, দেখতে পাচ্ছেন? এই যে স্পষ্ট যদি আমি একটু দেখে, এই যে। আচ্ছা, এরপর এখন আরেকটা অনুভূতি শেয়ার করব, সেটা হচ্ছে এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শৈশবকালের স্কুল। ঠিক আছে, এখানেই হচ্ছে আমাদের পড়ালেখার সূচনা শুরু হয়েছিল। তো এখানে আমাদের দেখুন এটা একটা স্কুল এবং আমরা ছোটবেলাতে এখানেই কিন্তু একদম ওয়ান বা নার্সারি থেকে কিন্তু এখানে শুরু হয়, আমরা এটাই শুরু করেছিলাম। এটা আমাদের সেই শৈশবকালের স্কুল। আর হচ্ছে এই যে দেখুন একটা বোট আছে, বোটটার নাম হচ্ছে সাম্পান। এই বোটগুলোতে করে মানুষ আসলে সুন্দরবন ভিজিট করে এবং মাঝে মধ্যে পিকনিক করে, ঠিক আছে, বিভিন্ন দূর দূরান্ততে এগুলো নিয়ে যায় আসলে। যাই হোক, আমি হচ্ছে এখন আগেই বলেছিলাম শরণখোলার যে বাজারটা রয়েছে সেই দিকে আমি যাচ্ছি এবং অনেকটা ধারপ্রান্তেও চলে এসেছি। আমি আর কিছুক্ষণের মধ্যেই শরণখোলা বাজারে প্রবেশ করব। সো আমি ভিডিওটা আর বেশি লেন্দি করছি না, আমি এক্ষুনি ভিডিও থেকে বিদায় নিব। তবে অবশ্যই এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা যারা কানেক্টেড ছিলেন আমি অবশ্যই তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই ইতি টানছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আমি এবং সেই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।